ভারত-পাক স*ঙ্ঘ*র্ষ বিরতির আবহে জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর দেওয়া ভাষণ ছিল সময়োপযোগী, কিন্তু প্রধানমন্ত্রীর ভাষণের স*ঙ্ঘ*র্ষ বিরতি নিয়ে মার্কিন রাষ্ট্রপতির সদর্প ঘোষণা সম্পর্কে প্রধানমন্ত্রীর বক্তব্য স্পষ্ট কিছুই ছিল না। প্রতিক্রিয়ায় জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। শোনাবো জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য।
তো এই সময়তে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী দেশের যে সর্বোচ্চ নীতি নির্ধারক এবং যে সব কিছুতে তিনি গোটা দেশকে এরকম একটা মুহূর্তে দেশের জনগণের কি করণীয় এবং দেশ কি করছে এটা তিনি বলবেন, এ সম্পর্কে এটা স্বাভাবিক। বরঞ্চ গোটা দেশ আশা করেছিল, সেই ঘটনা হয়েছে এই বাইশ তারিখে, যদিও তিনি অন্য মঞ্চ থেকে বলেছেন, কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে এরকমভাবে জাতির উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন, এটা দেরিতে হলেও তো রেখেছেন, এটা প্রয়োজন ছিল। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী গতকাল যেভাবে বিষয়টা তুলে ধরলেন এবং এটাকে কেন্দ্র করে আরও পারিপার্শ্বিক অর্থাৎ তৃতীয় পক্ষ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এটা নিয়ে যেরকম ধরনের কথাবার্তা বলতে শুরু করেছেন, সবটা মিলিয়ে যে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে এটা স্পষ্ট কিছু হলো না।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন।